ভাপা পিঠা রে তোরে খাইতে গিয়া হা আমার মুখটা হা গেল রে ওরে গুরের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া কেসকি করলে পহিরা আমার ঝান্ডা বুঝে যাই রে ভাপা পিঠা রে বুঝে টাকাটা দিবে কে সেই ছবিটির নাম রেখেছিলাম বউ বউ আহা চলে গেল আমি পঞ্চাশ বছরের উপরে এই চলচ্চিত্রে আছি অনেকের নাম এতগুলো বলতে অনেক টাইম লেগে যাবে সবাইকে একসঙ্গে বলে আমার আপনার শুভেচ্ছা নিন তো এখানে একের পর একজন আসছে ভাষণ দিচ্ছে এন্টারটেন এখানে শুধু ভাষণ কথা শুনছি তো আমিও তো কথাই বলব অন্য কিছু না তবে সাইমন তারেক বউ নামে ছবি আরম্ভ করেছে তো এতে আমি খুব রাগ খুবই রাগ এই জন্য আমি একটি গল্প রেখেছিলাম ছবির গান রেকর্ডিং করেছি ছবিটির নাম রেখেছিলাম বউ বউ গেল। তো আমি তো আর সাহেব বলবো না যে তুই অন্যটা রাখ আমি এটা রাখি তো বউয়ের জায়গাতে আমি নাম রাখলাম বধূ তো এই বধূ আমি শুরু হই সেখানে নিবার নিতে আমি চেষ্টা করব আগেও বলেছিলাম তো সবচেয়ে বড় কথা আমি পঞ্চাশ বছরের উপরে এই চলচ্চিত্রে আছি এমন আর দেখে দশজন মিলে চলচ্চিত্র নির্মাণে এসেছে একের পর এক একজন এক দুজন তিনজন চারজন দশজন করবে এটা আমি পঞ্চাশ বছরের মধ্যে পাইনি এবং আমি নিজেকেও একটু নিজেও একটু লজ্জা পাচ্ছি যে এরকম একটা উদ্যোগ আমরা নিলাম না কেন সাইমন নিয়েছে সে তো আমাদেরই ছেলে খুব খুশি হলাম আর বিশেষ কিছু বলার এখানে জায়গা নেই এখানে তো সবাই বসে আছে এখানে ফাংশন কি হবে না হবে এটা তারেক জানে আমি জানি না আমাকে বলে নাই গান বানতে এখানে না হলেও তো কেউ বসে থাকবে না তারে গান বানতে হবে বাহ ফার্স্ট ক্লাস রচনা করবা ওকে তাহলে গান হলে কারণ সুন্দর আমি গানকে ভালোবাসি গান নিয়ে আমার জীবনের প্রথম শুরু হয়েছিল করে খাইতে গিয়া হা আমার মুখটা হা ঝুল্লা গেল রে ওরে গুরের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া কেস্কি কলে পয়রা আমার ঝান্ডা বুঝে যাই রে ভাপা পিঠা রে বুঝে টাকাটা দিবে কে এই যে আমাদের প্রদোষ সাহেব মানে মেইন উদ্যোক্তা এখানে বসে যায় যার জন্য এত আমাকে দিলেই হবে ওকে ধন্যবাদ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর প্রোগ্রাম এনজয় করুন গান আছে সামনে যাই না কেউ